Good morning friends, এটা হলো আমাদের 1 জানুয়ারির সকাল। দেখতেই পাচ্ছ আমরা 1 জানুয়ারির দিন রেডি হয়ে নিয়েছি। আর এটা ছিল আমাদের যে হোটেলটায় ছিলাম তারাপীঠে, সেটাই। আমরা এবার যাচ্ছি একটু বাইরের দিকে একটু ঘুরতে, যে দেখা যাক কী কী আছে। এই দেখো ওপর থেকে আমাদের শ্মশানটা দেখা যাচ্ছিল। আমরা ছিলাম হোটেলের চারতলায়। দেখতে পাচ্ছ নিচেটা কতটা উঁচুতে ছিলাম। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলেছিলাম, আমরা রিল ফিল বানিয়েছিলাম। তো তারপর আমরা লিফটে করে, এই যে লিফটে করে নিচে নেমে যাচ্ছি। আর দেখো 1 জানুয়ারি দিন সকালবেলা কতটা ভিড় হয়েছিল। এটা আমাদের হোটেলের সামনেই রাস্তা, মন্দিরের একদম কাছেই ছিল আমাদের হোটেলটা। আর দেখতেই পাচ্ছ কত রকমের দোকান এখানে, প্রচুর মানুষ প্রচুর জিনিস কিনছিল। আমরা সেভাবেই কিছু কিনিনি, তো আমরাই দেখছিলাম এখানে কি কি ছিল পাওয়া যায়। আর ওই ধারে ছিল সব খাবারের দোকান। এখন একদম সকাল, এখন ঘড়িতে মনে হয় 8:30 বাজে। তো আমরা এখান থেকে যাব ভারত সেবা আশ্রম। এই মা সরণির উল্টো দিকেই যে রাস্তাটা, ওই রাস্তাটা ধরে সোজা একটু হেঁটে গেলেই এই যে ভারত সেবা আশ্রম। এই দেখো, এই আশ্রমে ঢোকার জন্য কোনো টাকা পয়সা লাগে না, এটা এমনিই দর্শন করা যায়। দেখো এটা একটা মঠ টাইপের, মানে এটার নাম ভারত সেবা আশ্রম। এখানে সকালবেলা পরিষ্কার করছিল, এই যে লেখাই আছে যে এর প্রতিষ্ঠাতাকে, দেখতেই পেলে তোমরা। এই দেখো আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি। ওখানে কিন্তু তেমন ঠান্ডা ছিল না 1 জানুয়ারির দিন সকালে, কিন্তু তবুও আমরা পড়েছিলাম। আর আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম এখানে একটা ছোট মায়ের মন্দির আছে, আমার বাবা আমাকে ফোন করে বলেছিল যে এখানে ছোট মায়ের মন্দির আছে, সেটাই ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এটা কতটা যেতে হবে। তো এটা হেঁটেই যাওয়া যাবে। এই দেখো আমরা ভেতরে চলে এসেছি ভারত সেবা আশ্রমে। দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর করে তৈরি। তোমরা তারাপীঠে হয়তো যারা গেছো তারা এটা দেখেইছো, বা যারা যাওনি তারা এলে এটা ঘুরে আসতে পারো, ভালোই লাগবে। কারণ এটা ছিল মাটির তলায়, এর অনেক ঠাকুরের মূর্তি আছে। ভেতরটা চলো তো গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর ওখানে ছিল রাধাকৃষ্ণের মূর্তি, কিন্তু আমরা আর অতটা যাইনি, কারণ উনি ঘরটা মানে পরিষ্কার করছিল, তাই জন্য আর অত দূর যাইনি। আর এই সাইডে ছিল একটা কালী মায়ের মন্দির, দূর থেকেই দেখাচ্ছি, অতটা কাছে যায়নি। অতটা ভালো হয়তো বোঝা যাচ্ছে না, জুম করে যতটা তোলা গেছে সেটাই তুলেছি। এবার তো আমরা চলে যাব মাটির নিচে যে পাতালের মধ্যে যেটা আছে, এই দেখো এই সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি। আর ওখানে কেউই ছিল না, এত সকালে ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল। আর এখানে শ্রীকৃষ্ণের ছোটোবেলার যত মানে ছোটোবেলা থেকে বড় হওয়ার যত দৃশ্য ছিল এইখানে সব তুলে ধরা হয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে পর পর। আর নিচে সব কিছুর কিন্তু নাম লেখা আছে। দেখো এখানে লেখা আছে শ্রীকৃষ্ণের গোড়াচন, মানে শ্রীকৃষ্ণ যখন গরু চড়াতো সেই দৃশ্য। এখানে বকাসুর বধ, কালিয়া দমন, সবই পরপর করে এক একটা মানে মূর্তি স্থাপন করা হয়েছে, আর তার নিচে নিচে নাম লেখা আছে। দেখো, আর এখানটা পুরোই ফাঁকা ছিল, শুধু আমরা চারজন। আর আমার ছেলে তো পুরো দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিল, কারণ এই জায়গাটা অনেক বড় ছিল আর পুরো ফাঁকা, মানে কেউই নেই, মানে আমরা চারজনই, আর কেউই ছিল না তখন। তো আমার ছেলে এদিক ওদিক দৌড়াচ্ছিল, আমরা একটু ভিডিও করলাম। এই দেখো পুতনা বধ লেখা আছে, দেখতেই পেলে। এই যে এটা হলো তোমার কংসের কারাগার। এই দেখো এরকমভাবে পুরো মানে পুরো জায়গাটাই চার চৌকো করে এরকম করা। এই যে শ্রীকৃষ্ণের রাসলীলা। তো কমেন্ট করে জানিও বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগছে। আমি চেষ্টা করছি একটু একটু করে ভিডিও বানানোর, ব্লগ ভিডিও। তোমরা আমাকে সাপোর্ট করো, আর প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইবও করো, আর সবাই আমার পাশে থেকো। ভিডিওগুলো আমার পুরোটা দেখো, কেউ স্কিপ করে চলে যেও না। এই দেখো লেখা আছে অসুরগণ, সমুদ্র মন্থন, এরকমভাবেই পুরোটা করা ছিল। তো এখানে আমরা কিছুক্ষণ মানে থেকে ভিডিও করে তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম। তো বেরিয়ে আমরা যে গেছিলাম ছোটো মায়ের মন্দির। তো চলো তোমাদের ছোটো মায়ের মন্দিরটা এরপর দেখাবো, এটা দেখতে থাকো তোমরা।
দেখো 11টা এটা বাজছে বলটা বাজছে ওটা।
আর এই দেখো এখানে দেখাচ্ছে মা দুর্গা, মা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ। তো আমাদের একসাথে অনেক ঠাকুর দর্শন হয়ে গেল। এই দেখো কালী মা, তারা মা, ষোড়শী, কালীর যত রূপ আছে সব এখানে আছে। তো আমরা একসাথে আজকে অনেক ঠাকুর দর্শন করে ফেললাম বছরের প্রথম দিন। তো এবার এখান থেকে আমরা ওপরে উঠে এসেছি। আর এখানটা ছিল এই যে রাধাকৃষ্ণের যে রাসলীলা, সেই জায়গাটা ছিল।
চলো এবার আমাদের এখান থেকে বেরোনোর টাইম হয়ে গেছে। এবার আমরা এই দেখো চলে এসেছি মুন্ড মালিতলা মায়ের মন্দির, ছোট বাবার আশ্রম। মানে এটা ছোট মায়ের মন্দির, আবার ছোট বাবারও আশ্রম। এই যে ভেতরে আমরা চলে এসেছি। ভেতরে ঢুকতেই একটা শিব ঠাকুরের মূর্তি রাখা রয়েছে। এই জায়গাটাও ভালো, মাঠের পাশে বেশ সুন্দর করেই করা। এটা ছোট বাবার মন্দির, এই যে ছোট বাবার মূর্তি। এইভাবেই টুকটাক জিনিস দিয়েই এই আশ্রমটাকে সাজানো। এখানে একটা মন্দির আছে, মন্দিরটা পুরো পাথর দিয়েই তৈরি। তা আমরা ওখানে দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম, তো সবাই ফটো তুলছিল, ভিডিও করছিল। আর এখানে যারা যারা ভোগ দেয় তারা ভোগের ব্যবস্থাও ছিল ওইদিকে। আর ওইখানটা ছিল অনেক মানে বাঁদর বসে, তো আমরা আর ভয়ে ওই দিকটা যাইনি। আর এইটাই হলো ছোট মায়ের মূর্তি। দেখো কত সুন্দর করেই সাজিয়েছে। এটাকে ছোট মা বলে, ছোট মায়ের মূর্তি। এখানেও অনেক সবাই এসেছিল আর পুজোও দিচ্ছিল অনেক সবাই। আমরাও কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, মায়ের দর্শন করলাম। এই যে এইটা হলো মা, এই যে আর সব মানে বাইরের দিকটা। আর ওই দেখো ওইখানে বাঁদর বসে আছে, দেখো আমি জুম করে দেখাচ্ছি। ওখানে অনেক বাঁদর ছিল, তাই আমরা আর ওই দিকটা যাইনি। তো আমরা এখান থেকে ফিরে চলে এসেছিলাম। ওখান থেকে ফিরে আমাদের খুব জোর খিদে পেয়ে গেছিলো, তো আমরা আলুর পরোটা টিফিন করে নিয়েছিলাম। আর এটা হলো আমরা যে হোটেলে ছিলাম সেই ছাদে। তো আমাদের ঠান্ডা লাগছিল আর আমার ছেলে প্রচুর বায়না করছিল ছাদে যাওয়ার জন্য, তাই জন্য ছাদে গিয়েছিলাম। ছাদে বেশ রোদও ছিল আর ভালোও লাগছিল। আর ওই দেখো তারাপীঠের মন্দির। তো আমাদের হোটেল থেকে বেশি দূর ছিল না, দেখতেই পেলে মন্দিরের চূড়াটা আর চারপাশটা তো দেখতেই পাচ্ছ। তো ছাদে
আর এই দেখো ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু ছবিও তুলেছিলাম, তো সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।